ধরুন এক সদ্য বিবাহিত কাপল বিয়ের দিন পাঁচেক পর খোশ মেজাজে রান্নাঘরে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে। আচমকা এক ডেলিভারি পার্টনার দরজায় এসে কলিং বেল বাজালো। বিবাহিত ছেলেটি দরজা খুলে দেখল কেউ কুরিয়ার মারফত তাদের বিয়ের গিফট পাঠিয়েছে। মেয়েটা তখনও রান্নাঘরে রান্না করছে। ছেলেটা রান্নাঘরের দরজার সামনে গিফটটা হাতে নিয়ে দাঁড়ালো। দরজার ঠিক পাশেই তখন ছেলেটার বড় জেঠিমা চেয়ারে বসে টিভি দেখছে। বিবাহিত মেয়েটা নিজের স্বামীকে বলল, কি গিফট এসেছে খুলে দেখো। ছেলেটা পার্সেলের দড়িতে একটা টান দিল, ব্যাস সঙ্গে সঙ্গে একটা বিকট বিস্ফোরণে কেঁপে উঠল গোটা বাড়ি, যেন কোনো বোম ফাটলো। হ্যাঁ, বমই ফাটলো বটে, যা গিফট হিসেবে লুকোনো ছিল পার্সেলের মধ্যে। সেই বম্বের মারণ আঘাতে মারা গেল ছেলেটা। পাশাপাশি ছেলেটার বড় জেঠিমাও ঢলে পড়ল মৃত্যুর কোলে। কিন্তু আশ্চর্যজনকভাবে শরীরের কিছু অংশ পুড়ে গেলেও প্রাণে বেঁচে গেল ওই সদ্য বিবাহিতা মেয়েটা। তাহলে আচমকা একটা সদ্য বিবাহিত কাপলকে গিফটের মোড়কে বম পাঠালো কে? আর সেই বম্ব কয়েকশো কিলোমিটার পথ আনডিটেক্টেড অবস্থায় পাড়ি দিলই বা কিভাবে? এই খুনের চক্রান্তে কি বেঁচে যাওয়া ওই মেয়েটাও জড়িত? নমস্কার, আমি Sujoyneel. আজ অবধি আপনারা আমার চ্যানেলে নানান মার্ডার মিস্ট্রি নিয়ে ভিডিও দেখেছেন, কিন্তু আজ আপনাদের সামনে যে মার্ডার কেসের গল্পটা তুলে ধরবো তা আজ থেকে 7 বছর আগে গোটা ভারতবর্ষকে কাঁপিয়ে দিয়েছিল। যদিও গত মে মাসে ভারতবর্ষের আদালত এই কেসটার রায় দেওয়ার সময় কেসটিকে রেয়ারেস্ট অব the rare কেসের তালিকাভুক্ত করতে চাননি। ফলে এই কেসের সঙ্গে জড়িত আসল অপরাধীর মৃত্যুদণ্ডের সাজা না হয়ে শুধুমাত্র যাবজ্জীবন কারাদণ্ডের সাজা হয়েছে। কিন্তু আজ থেকে 7 বছর আগে ওড়িশা পুলিশের কাছে এই কেসটা ছিল তাদের দেখা সবচেয়ে ভয়ঙ্কর এবং জটিল কেস। মাত্র 26 বছর বয়সী এক তরতাজা সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং তার 85 বছর বয়সী নিরপরাধ জেঠিমাকে যেভাবে নিখুঁত প্ল্যান করে খুন করা হয়েছিল তা যে কোনো সিনেমার গল্পকেও হার মানাবে। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নিই সেই হাড় হিম করা প্রতিশোধের গল্পটাই। ঘটনার সূত্রপাত ভারতবর্ষের ওড়িশা রাজ্যের পাটনাগড় এলাকায়। ক্যালেন্ডার অনুযায়ী সেদিন ছিল 2018 সালের 23শে ফেব্রুয়ারি। তার ঠিক 5 দিন আগে অর্থাৎ 18ই ফেব্রুয়ারি তারিখে বিয়ে হয়েছিল 26 বছর বয়সী সৌম্যশেখর সাহু এবং 22 বছর বয়সী রিমা সাহুর। দুই কলেজ লেকচারারের সন্তান সৌম্যশেখর বেঙ্গালুরুর একটি জাপানিজ ইলেকট্রনিক্স ফার্মে কাজ করতেন। রিমার সঙ্গে সম্বন্ধ করেই বিয়ে হয়েছিল সৌম্যর। রিসেপশনের 3 দিন বাদে 23শে ফেব্রুয়ারি তারিখে নিজের শ্বশুরবাড়ির রান্নাঘরে সেদিন বেগুন পোড়া আর মসুর ডাল রান্না করছিল রিমা। রিমার পাশে দাঁড়িয়ে নতুন বউয়ের সঙ্গে হানিমুনে কোন কোন জায়গা ঘোরা যায় সেই নিয়ে আলোচনা করছিল সৌম্য। এই সময় হঠাৎ বাড়ির দরজার কলিং বেল বেজে ওঠে। সৌম্য রান্নাঘর থেকে বেরিয়ে দরজা খুলতেই দেখে একজন পার্সেল ডেলিভারি পার্টনার দাঁড়িয়ে রয়েছে, আর তার হাতে একটা বেশ বড় সাইজের পার্সেল। সেই পার্সেলের গায়ে ক্ষয়ে যাওয়া স্টিকার অনুযায়ী পার্সেলটি ছত্তিশগড়ের রায়পুর জেলা থেকে SK Sharma নামের কেউ একজন পাঠিয়েছেন। সৌম্যদের ছত্তিশগড়ে কেউ চেনা জানা ছিল না, তাই সে ভাবে এটা হয়তো রিমার বাড়ির কোনো আত্মীয় ওয়েডিং গিফট হিসেবে পাঠিয়েছে। গোটা বিষয়টা আরও কনফার্ম হয় যখন ডেলিভারি পার্টনার জানায় 20 তারিখেও অন্য আরেকজন এই পার্সেলটা ডেলিভারি দিতে এসেছিল, কিন্তু সেদিন বাড়ি ভর্তি লোকজনের মধ্যে ও বুঝতে পারেনি কার হাতে পার্সেলটা তুলে দেবে, তাই ও সেদিন ফিরে গেছিল। বিয়ের গিফট এসেছে ভেবে সৌম্য পার্সেলটা নিয়ে নেয় আর তারপর সে রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে রিমাকে গিফটের বিষয়ে বলে। ঠিক সেই সময় সৌম্যর বড় জেঠিমা 85 বছর বয়সী জেমামণি সাহু রান্নাঘরের দরজার পাশে বসেই টিভি দেখছিলেন। এত দূর থেকে গিফট এসেছে শুনে তিনিও সৌম্যর মতোই কৌতূহলী হয়ে পড়েন। সৌম্য এবার রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে জেঠিমাকে পাশে নিয়েই পার্সেলটা খুলে গিফট বক্সের সঙ্গে জড়ানো পাটের দড়িটায় টান দেয়। ব্যাস, সঙ্গে সঙ্গে একটা বিকট বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে গোটা বাড়ি, ঠিক যেমনটা বম ফাটলে হয়। হ্যাঁ, ওই পার্সেলের মধ্যে একটা বমই লুকোনো ছিল, আর সৌম্য দড়িটা টানতেই বমটা ফেটে যায়। বিস্ফোরণের মারণ আঘাতে সৌম্য শেখর এবং তার জেঠিমা জেমামণি দুজনেই দুদিকে ছিটকে পড়ে। দেওয়ালে ফাটল ধরে যায়, জানালা উপড়ে যায়, চতুর্দিকে ভরে যায় ধোঁয়ায়। সেই ধোঁয়ার কুণ্ডলির মধ্যে থেকেই কোনো মতে টলতে টলতে বেরিয়ে আসে রিমা। তার মুখ এবং হাতের কিছুটা অংশ ততক্ষণে পুড়ে গেছে। ঘর থেকে কোনো মতে বাইরে বেরিয়ে এসে চিৎকার করে প্রতিবেশীদের ডাকতে ডাকতেই বাগানে লুটিয়ে পড়ে রিমা। এরপর প্রতিবেশীদের তৎপরতায় কিছুক্ষণের মধ্যেই অ্যাম্বুলেন্স চলে আসে। সবাইকে বালাঙ্গীরের ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার্স হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওখানে পৌঁছানোর পর 85 বছর বয়সী জেমামণিকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। সৌম্যকে প্রাথমিক চিকিৎসা করার পর বুর্লা অঞ্চলের বীর সুরেন্দ্র সাঁই হাসপাতাল অর্থাৎ ভিমসার হাসপাতালে শিফট করা হয়, কিন্তু সেখানে ইন্টারনাল হেমোরেজের ফলে ঘটা অতিরিক্ত রক্তক্ষরণের কারণে সৌম্য মারা যায়। রিমাকে ট্রান্সফার করা হয় কটকের SCB medical কলেজে। সেখানে রিমা ট্রিটমেন্ট করতে গিয়ে ডাক্তাররা বুঝতে পারেন শরীরের কিছু জায়গা পোড়ার পাশাপাশি রিমার একটা কানের পর্দাও ফেটে গেছে। কিন্তু ওয়েডিং গিফটের ভেতরে বোম ঢুকিয়ে পাঠালো কে? কেই বা ওই SK Sharma? আর একটা বম কিভাবেই বা প্রায় 250 কিলোমিটার পথ সম্পূর্ণ আনডিটেক্টেড অবস্থায় সফর করলো? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতেই শুরু হলো পুলিশি তদন্ত। সৌম্যশেখর এবং জেমামণির মৃত্যুতে ওড়িশার পাটনাগড় পুলিশের কাছে আচমকা এমন একটা মার্ডার কেস এসে উপস্থিত হলো যা তারা এর আগে কখনোই দেখেননি। 2018 সালের এই পার্সেল বম্বিং এর ঘটনা বোধহয় গোটা ভারতবর্ষের কাছেও একটা নতুন অভিজ্ঞতা ছিল। তাই পুলিশের ইনভেস্টিগেশন শুরু হয়েছিল এক গাদা অমীমাংসিত প্রশ্ন দিয়ে। 1, খুনি কে বা কারা? 2, খুনের মোটিভ কি? 3, এই খুনের পিছনে কি রিমার কোনো পুরনো প্রেমিক জড়িয়ে রয়েছে? 4, সৌম্যর কোনো শত্রু কি এমন কাজ করেছে? নাকি 5, সম্পত্তির মালিকানা জনিত সমস্যা নিয়ে সাহু পরিবারের কেউ এমন কাজ ঘটালো? দিন যত পেরোতে লাগলো এই প্রশ্নগুলোই দৈত্যের মতো তাড়া করে বেড়াতে লাগলো ওড়িশা পুলিশ ডিপার্টমেন্টকে।
পুলিশ তদন্তে নেমে জানতে পারল এস.কে শর্মা নামটা ফেক। রায়পুরের যে কুরিয়ার সার্ভিস কোম্পানির তরফ থেকে পার্সেলটা ডিসপ্যাচ করা হয়েছিল, সেই স্কাই কিং কুরিয়ার সার্ভিসে পুলিশ পৌঁছে দেখে ছোট্ট ওই কুরিয়ার অফিসে কোনো সিসিটিভি নেই, পাশাপাশি ওখানে পার্সেল স্ক্যান করার কোনো মেশিনও নেই। ইতিমধ্যেই সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট জানায় কালাহান্ডি জেলার একটা প্রাইভেট কম্পিউটার ইনস্টিটিউট থেকে পার্সেলটিকে নিয়মিতভাবে ট্র্যাক করা হচ্ছিল, কিন্তু পুলিশ সেখানে পৌঁছে জানতে পারে ওই কুরিয়ার কোম্পানির একজন কর্মী পার্সেলটাকে ট্র্যাক করছিল, কারণ ওটাই ওর কাজ। এরপর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কলিগ, বন্ধু সবাইকে মিলিয়ে প্রায় 100 জনের কাছাকাছি মানুষকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ, কিন্তু কিছুতেই এই পার্সেল বম্বারের কোনো হদিশ পায় না। রিমা এবং সৌম্যশেখরের সোশ্যাল মিডিয়া থেকে কল হিস্ট্রি সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে আরম্ভ করে পুলিশ। আর সেই করতে গিয়েই সৌম্যর কল হিস্ট্রিতে পুলিশের নজরে আসে একটা ফোন নাম্বার। জানা যায় সৌম্য ও রিমার এনগেজমেন্টের পর সেই নাম্বারটি থেকে সৌম্যর কাছে একটা থ্রেট কল আসে। সেই কলে অচেনা একটা ছেলে রিমাকে নিজের এক্স গার্লফ্রেন্ড বলে দাবি করে আর সৌম্যকে বলে রিমা নাকি বড়লোক ছেলে পেয়ে তাকে ছেড়ে চলে গেছে। ব্যাস, পুলিশ এই কলটির কথা জানতে পেরেই রাতারাতি ওই নাম্বারের মালিককে তুলে নিয়ে আসে থানায়। 23 বছর বয়সী থ্রেট কল করা ওই যুবককে নানানভাবে জেরা করা হয়, কিন্তু জেরায় সে বারংবার দাবি করে ওই পার্সেল বম্বিং এর ঘটনার সঙ্গে সে কোনোভাবেই জড়িত নয়। পুলিশের এই কথা বিশ্বাস হয় না। তারা আদালতের কাছে সন্দেহভাজন যুবকের পলিগ্রাফ টেস্টের আবেদন জানায়, কিন্তু পলিগ্রাফ টেস্টে দেখা যায় ছেলেটি সত্যি কথাই বলছে, অর্থাৎ সৌম্যশেখর এবং জেমামণি সাহুর খুনের পিছনে অন্য কেউ দায়ী। কিন্তু সেটা কে? ইতিমধ্যেই মিডিয়া এই পার্সেল বম্বিং কেসটাকে ন্যাশনাল নিউজ বানিয়ে দিয়েছিল। ফলে জাতীয় স্তর থেকে ওড়িশা সরকারের ওপর চাপ আসা শুরু করে। পাশাপাশি সাহু পরিবারের অমন শোচনীয় অবস্থা সাধারণ মানুষের ওপরেও প্রভাব ফেলে। ফলে সোশ্যাল মিডিয়া থেকে রাস্তাঘাট সর্বত্র এই খুনের রহস্য উন্মোচনের দাবি ওঠে। তাই ওড়িশা সরকার এই কেসটাকে স্থানীয় পুলিশের হাত থেকে সরিয়ে নিয়ে ক্রাইম ব্রাঞ্চের হাতে তুলে দেয়। আর ক্রাইম ব্রাঞ্চের তরফ থেকে এই কেসটার দায়িত্বভার গ্রহণ করেন তৎকালীন আইজি এবং অ্যাডিশনাল ডিজি পদমর্যাদায় থাকা অফিসার অরুণ বোথরা। কিন্তু অরুণ বোথরা কি পারলেন এই কেসটি সলভ করতে? চলুন এবার সেটাই জানার চেষ্টা করি। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে ঘটা এই মার্ডার কেসটা তদন্ত করতে করতে পুলিশ মার্চ মাসও কাটিয়ে ফেলে, কিন্তু খুনি কিছুতেই তাদের জালে ধরা পড়ে না। মার্চের শেষের দিকে অফিসার অরুণ বোথরা তদন্তের দায়িত্ব নেন, আর ঠিক এপ্রিল মাসের শুরুর সপ্তাহতেই এই কেসে এমন একটা টুইস্ট আসে যা গোটা কেসটার অভিমুখ 180 ডিগ্রি ঘুরিয়ে দেয়। কি সেই টুইস্ট বলছি। এপ্রিল মাসের 4 তারিখে বালাঙ্গীর জেলার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের কাছে একটা চিঠি এসে পৌঁছয়। সাদা পাতার উপর টাইপ করে লেখা সেই চিঠিতে ইংরেজি হরফে যা লেখা ছিল সেটার বাংলা তর্জমা করলে দাঁড়ায়, এসপি স্যার, এই চিঠিটা পাটনাগড় ব্লাস্ট কেসের বিষয়।
একজন বিশেষ দূত মারফত আমরা চিঠিটা আপনার কাছে পাঠালাম। ওই পার্সেলটা আর কে শর্মার নামে নয়, এস কে সিনহার নামে পাঠানো হয়েছিল। যে পার্সেলটা পাঠিয়েছিল তার ওই নামেই আধার কার্ডও রয়েছে। রায়পুর থেকে এই পার্সেল পাঠাবার পুরো প্রক্রিয়াটায় দুজন নয়, তিনজন মানুষ জড়িত ছিল। ওই তিনজনই এখন বহু দূরে চলে গেছে, যেখানে পুলিশ কখনো পৌঁছতে পারবে না। এই ব্লাস্টের নেপথ্যে আসল কারণ ছিল বিশ্বাসঘাতকতা। ওই বিশ্বাসঘাতকতার জন্য হয়তো কারো কোটি কোটি টাকা এবং প্রাণ দুটোই চলে গেছে। আমরা জানতাম এই বিশ্বাসঘাতকতার বিচার চেয়ে আইনের দ্বারস্থ হলে সেটাই লাভ হবে না, তাই আমরাই যা পদক্ষেপ নেওয়ার নিয়েছি। আমাদের যদি ছোটখাটো ক্ষতি হতো তাহলে আমরা এমন পদক্ষেপ নিতাম না, কিন্তু ওদের গোটা পরিবারকে মেরে ফেললেও আমাদের ক্ষতিটা পূরণ হবে না। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, এই গোটা বিষয়টা নিয়ে নীরবতা বজায় রাখুন আর গোটা বিষয়টাকে থিতিয়ে দিয়ে আমাদের সাহায্য করুন। দয়া করে নিরাপরাধ মানুষগুলোকে প্রশ্ন করে অথবা তাদের উপর সন্দেহ করে অযথা তাদেরকে হেনস্থা করবেন না। পুলিশের কাছে এই চিঠিটা এসে পৌঁছতেই তাদের রাতের ঘুম উড়ে গেল। অফিসার অরুণ বোথরা বুঝতে পারলেন এমন হিমশীতল হুমকি চিঠি যে পাঠিয়েছে সে আদতে আসল খুনি। কিন্তু পার্সেলের গায়ে তো আর কে শর্মা নয়, এস কে শর্মা লেখা ছিল। শর্মাটা না হয় সিনহা হবে, কিন্তু আর কে নামটা কোথা থেকে এলো? এটা কি কোনো টাইপিং মিস্টেক নাকি কোনো ইচ্ছাকৃতভাবেই ছেড়ে রাখা ক্লু? আর সাহু পরিবারের সবাইকে তদন্ত করে পুলিশ এটা জানতে পেরেছিল জমি জমা অথবা টাকা পয়সা সংক্রান্ত কোনো বিষয় নিয়েই তাদের কারো সঙ্গে কোনো ঝামেলা ছিল না। তাহলে কি খুনি আদতে সৌম্যর চাকরি জীবনের কোনো শত্রু? অফিসার অরুণ বোথরা যখন সমস্ত সম্ভাবনার দরজায় একবার করে টোকা দিয়ে বেড়াচ্ছেন, ঠিক তখনই একদিন ওর কাছে কল এলো সৌম্যশেখর সাহুর মা সংযুক্তা সাহুর তরফ থেকে। কলে সংযুক্তা দেবী জানালেন উনি অফিসার বোথরাকে সামনাসামনি বসে কিছু দেখাতে চান। অফিসার অরুণ বোথরা এক মুহূর্ত দেরি না করে সরাসরি পৌঁছে গেলেন সংযুক্তা দেবীর কাছে। কিন্তু এরপর সৌম্যর মা অফিসার বোথরাকে যে ক্লুটা দিলেন সেটার জন্য বোথরা সাহেব একদমই প্রস্তুত ছিলেন না। প্রফেসর সংযুক্তা সাহু, যিনি সেই সময় জ্যোতি বিকাশ কলেজের প্রিন্সিপাল পদে ছিলেন, তিনি অফিসার বোথরাকে জানালেন এই চিঠিটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়বার সময় তিনি চিঠি লেখার স্টাইল এবং শব্দের ব্যবহার দেখে একজনের উপর সন্দেহ করছেন। এবার কে সেই সন্দেহভাজন ব্যক্তি? ভদ্রলোকের নাম পুঞ্জিলাল মেহের। পেশায় তিনি একজন ইংরেজি ভাষার লেকচারার। 2014 সালে এই পুঞ্জিলাল মেহেরকে রিপ্লেস করেই জ্যোতি বিকাশ কলেজের প্রিন্সিপালের আসনে বসেন প্রফেসর সংযুক্তা সাহু। কিন্তু একজন প্রফেসর কেন হঠাৎ করে আরেকজন প্রফেসরের ছেলে আর ছেলের বউকে খুন করার চেষ্টা করবে? নাকি এই গোটা বিষয়টায় সৌম্যর মা সংযুক্তা দেবীর মনের ভুল ছিল? চলুন তাহলে এবার সেটাই জানার চেষ্টা করি। পুঞ্জিলাল মেহের 46 বছর বয়সী একজন ইংলিশ লেকচারার এবং MBA graduate. কলেজের ছাত্রছাত্রী থেকে অন্যান্য শিক্ষক শিক্ষিকা সবাই মেহের বাবুকে ওর অগাধ জ্ঞান এবং গাম্ভীর্যপূর্ণ ব্যবহারের জন্য ভীষণ সমীহ করে চলত। ভদ্রলোক সৌম্য ও রিমার বিয়েতে অতিথি হিসেবেও এসেছিলেন। এমনকি সৌম্যর অন্তিম যাত্রাতেও নিজের কলিগ সংযুক্তা দেবীকে সহানুভূতি জানাতে তিনি উপস্থিত ছিলেন। এমন একজন সজ্জন ব্যক্তির বিষয়ে তদন্ত করতে নেমে অফিসার বোথরারও একটু অস্বস্তি হচ্ছিল।
কিন্তু সেই সময় এই কেসে আর একটাও লিড পাওয়া যাচ্ছিল না। তাই সংযুক্তা দেবীর ওই সন্দেহকে একদম অমূলক বলে ফেলে দিতে পারেননি অফিসার বোথরা। তাই তিনি নিজের টিমকে নিয়ে আচমকা একদিন হানা দেন প্রফেসর পুঞ্জিলাল মেহেরের বাড়িতে। অফিসার বোথরা কল্পনাও করতে পারেননি এই আচমকা হানাই পুলিশের জালে ধরিয়ে দেবে ওয়েডিং বোম মার্ডার কেসের আসল খুনিকে। প্রফেসর মেহেরের বাড়ি থেকে উদ্ধার হয় বেনামে পাঠানো ওই চিঠিটির কভার, পাশাপাশি চিঠির একটা সফট কপি। যে প্রিন্টার দিয়ে প্রফেসর মেহের ওই চিঠিটা প্রিন্ট করেছিলেন সেটাও উদ্ধার করে পুলিশ। পাশাপাশি একটা আঠার শিশি উদ্ধার হয়, যেটাকে ওই পার্সেলের সিলের সঙ্গে যাচাই করার পর ফোরেন্সিক টিম রিপোর্ট দেয় দুটি আঠার নমুনা মিলে গেছে। এরপরেই অফিসার বোথরার তত্ত্বাবধানে প্রফেসর মেহেরের কম্পিউটার হার্ডওয়্যারটি একটা ইসরায়েলি ফার্মে পাঠানো হয় ডেটা রিকভারির জন্য। প্রফেসর মেহের প্রথমে নিজেকে নির্দোষ বলে দাবি করলেও ধীরে ধীরে নিজের সুর বদলানো শুরু করেন। তিনি পুলিশকে জানান ওই চিঠিটা পাঠানোর জন্য তাকে হুমকি দেওয়া হয়েছিল। অফিসার বোথরাও চিন্তা করতে থাকেন একজন ইংলিশ প্রফেসর কিভাবেই বা বোম বানাবেন। কিন্তু এরপর ওই ইসরায়েলি ফার্মটি প্রফেসর মেহেরের কম্পিউটারের ডেটা রিকভার করে ফেলতেই আসল সত্যিটা পুলিশের সামনে চলে আসে। কি সেই সত্যি? এবার সেটাই বলবো। সাল 2009, জ্যোতি বিকাশ কলেজের ইনচার্জ প্রিন্সিপালের আসনে বসার দায়িত্ব পেলেন কলেজের সিনিয়র প্রফেসর পুঞ্জিলাল মেহের। সেই সময় ছাত্রছাত্রী থেকে বাদবাকি প্রফেসর সকলেই জানতো প্রফেসর মেহেরই হতে চলেছেন জ্যোতি বিকাশ কলেজের পরবর্তী প্রিন্সিপাল। কিন্তু এরপরেই জ্যোতি বিকাশ কলেজে পা রাখেন ইতিহাসের অধ্যাপিকা মিসেস সংযুক্তা সাহু। অভিজ্ঞতা এবং শিক্ষকতার দিক থেকে সংযুক্তা দেবী বেশ অনেকটাই সিনিয়র ছিলেন পুঞ্জিলাল মেহেরের থেকে। ফলে 2014 সালে কলেজ কর্তৃপক্ষের সিদ্ধান্তে পুঞ্জিলাল মেহেরকে সরিয়ে কলেজ প্রিন্সিপালের আসনে বসানো হয় সংযুক্তা সাহুকে। নিজের এই ডিমোশন কিছুতেই মেনে নিতে পারেন না প্রফেসর মেহের। ওর মনে হতে থাকে সংযুক্তা দেবী রাজনীতি করে ওকে সরিয়ে দিয়েছেন। তাই এই অপমানের কাঁটা বুকের মধ্যে বিঁধে নিয়েই দিন কাটাতে থাকেন প্রফেসর মেহের। এরপর 2017 সালের জুলাই মাস নাগাদ প্রফেসর মেহের জানতে পারেন আগামী বছর অর্থাৎ 2018 সালের ফেব্রুয়ারি মাসে সংযুক্তা দেবীর ছেলের বিয়ে। ব্যাস, ওই একটা খবরই প্রফেসর মেহেরের ভিতরে থাকা শয়তানটাকে জাগিয়ে দেয়। তিনি সিদ্ধান্ত নেন সংযুক্তা দেবীর ছেলের রিসেপশনের দিনটাকে তিনি শ্মশানপুরীতে বদলে দেবেন। সেই মতো 2017 সালের অগাস্ট মাস থেকেই ইউটিউবে বোমা বানানোর ভিডিও দেখা শুরু করেন প্রফেসর মেহের। এরপর অনলাইনে গান পাউডার অর্ডার করা থেকে দীপাবলির সময় প্রচুর পরিমাণে বাজি কেনা, সমস্ত প্রস্তুতি নিতে থাকেন প্রফেসর মেহের। কম্পিউটারের ডেটা রিকভারি হওয়ার পর তিনি পুলিশের কাছে স্বীকার করেন প্রথমে তিনি ছোট ছোট বোম বানিয়ে টেস্ট করেছিলেন। তারপর 2018 সালের জানুয়ারি মাস নাগাদ তিনি ওই পার্সেল বোমটি তৈরি করেন, যেটা ব্লাস্ট করে সৌম্য ও জেমামনির মৃত্যু হয় এবং রিমা গুরুতর আহত হয়। তবে বোমাটা তো বানানো হলো ওড়িশায় বসে, সেটা ছত্তিশগড়ের রায়পুর পৌঁছলো কিভাবে? আর কিভাবেই বা ডেলিভারি পার্টনারের একটা ছোট্ট জেস্চার বাঁচিয়ে দিয়েছিল আরো কিছু মানুষের প্রাণ, এবার সেটাই বলবো।
বোমা বানানো তো হলো, কিন্তু সেটা কিভাবে পৌঁছানো হবে সংযুক্তা দেবীর ছেলের রিসেপশনে? এই ভাবনা থেকেই আরো একটা আইডিয়া বের করলেন পুঞ্জিলাল মেহের। ফেব্রুয়ারি মাসের এক সকালবেলা কলেজে ক্লাস নেওয়ার পর বাড়ি ফিরে তিনি নিজের ফোনটা বাড়িতে রেখে আবারও বেরিয়ে পড়লেন। কিন্তু কোথায় গেলেন তিনি? নিজের বাইকে চেপে ওই পার্সেল বোমা সমেত তিনি পাড়ি দিলেন কান্তাবাঞ্জি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনের পার্কিং এরিয়ায় বাইকটা পার্ক করে প্রফেসর মেহের উঠে বসলেন ছত্তিশগড়ের রায়পুরগামী একটা ট্রেনে। এখানে দুটো জিনিস উল্লেখযোগ্য। প্রফেসর মেহের বাড়িতে নিজের ফোনটা রেখে গেছিলেন, কারণ পুলিশ যদি কখনো তার ফোনের টাওয়ার লোকেশন ট্র্যাক করে তাতে যেন রায়পুর এরিয়ার টাওয়ার লোকেট না হয়। আর তিনি টিকিট ছাড়া ট্রেনে চেপেছিলেন, কারণ টিকিট কাউন্টারে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল। এরপর রায়পুর স্টেশনে নেমে একটা সাইকেল রিক্সায় চেপে প্রফেসর মেহের প্রথমে স্টেশনের কাছাকাছি একটা কুরিয়ার অফিসে যান, কিন্তু সেখানে বাইরে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে দেখে ওখান থেকে একটা অটো নিয়ে পুঞ্জিলাল মেহের পৌঁছে যান অন্য একটি কুরিয়ার অফিসে। স্কাই কিং নামক এই কুরিয়ার অফিসটিতে কোনো সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল না, পাশাপাশি সেখানে পার্সেলের কোনো স্ক্যানিংও হচ্ছিল না। পুঞ্জিলাল মেহের যেন হাতে চাঁদ পেয়ে গেলেন। ভুয়ো নামে সই করে তিনি সৌম্য রিমা রিসেপশনের জন্য গিফট হিসেবে পাঠিয়ে দিলেন ওই মারণ বোমা। এখানে আর একটা কথা বলে রাখা ভালো, পার্সেলে লেখা ওই এসকে নামটা আসলে স্কাই কিং কুরিয়ারের শর্ট ফর্ম ছিল। যাই হোক, এবার ফিরি সৌম্য ও রিমার রিসেপশনের দিনে। সেদিন দুপুরবেলা স্কাই কিং কুরিয়ার সার্ভিসের ডেলিভারি পার্টনার সৌম্যদের বাড়ির সামনে এসে বুঝতে পারল বাড়িতে বিয়ের অনুষ্ঠান চলছে। তাই সে ভাবলো অনুষ্ঠান বাড়িতে যার তার হাতে পার্সেল তুলে দিলে সেটা হয়তো আসল লোকের হাতে পৌঁছবে না। তাই সেই ডেলিভারি পার্টনার সিদ্ধান্ত নিল সে দুদিন পর আবার আসবে। পুঞ্জিলাল ভেবেছিল রিসেপশনের দিন পার্সেলটা পৌঁছলে অনুষ্ঠান বাড়িতে কেউ না কেউ কৌতূহলী হয়ে পার্সেলটা খুলবেই, আর তাতেই একসঙ্গে অনেকের প্রাণ যাবে আর রিসেপশনটাও ভেস্তে যাবে। কিন্তু ওই ডেলিভারি পার্টনারের ছোট্ট একটা সিদ্ধান্ত সেদিনের মতো পুঞ্জিলালের প্ল্যানিংয়ে জল ঢেলে দিয়েছিল। তবে শেষ অবধি শেষ রক্ষা হয়নি। ওই দিন না হোক 3 দিন বাদে ওই পার্সেলটাই কেড়ে নিয়েছিল সৌম্যশেখর এবং জেমামণির প্রাণ। আর তার ফলে মাত্র 22 বছর বয়সেই বিধবা হতে হয়েছিল রিমাকে। এপ্রিল মাসে পুঞ্জিলাল মেহেরকে গ্রেপ্তার করার পর তাকে পাঠানো হয় পাটনাগড় সাব জেলে। এরপর 2018 সালের অগস্ট মাসে চার্জশিট জমা করে পুলিশ। এই 4 মাসে 72 জন সাক্ষীর বয়ান, কুরিয়ারের সমস্ত নথি, কান্তাবাঞ্জি রেলওয়ে স্টেশনের পার্কিং লগ, রায়পুর স্টেশনের সিসিটিভি ফুটেজ সবকিছু জোগাড় করে পুলিশ। কিন্তু তারপরে শুরু হয় আদালতের ট্রায়াল। টানা 7 বছর ধরে চলে এই ট্রায়াল। অবশেষে 2025 সালের 28শে মে বালাঙ্গীর কোর্টের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ সোনালী পটনায়ক এই কেসের অপরাধী পুঞ্জিলাল মেহেরকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন। পুঞ্জিলালের বিরুদ্ধে ইন্ডিয়ান পেনাল কোডের সেকশন 302 মার্ডার, 307 অ্যাটেম্প টু মার্ডার এবং 201 এভিডেন্স নষ্ট করার ধারা জারি করা হয়। পাশাপাশি ওকে এক্সপ্লোসিভ সাবস্ট্যান্স অ্যাক্টের সেকশন 3 ও 4-এও দোষী সাব্যস্ত করা হয়। সাহু পরিবারের তরফ থেকে আইনজীবী চিত্তরঞ্জন কানুনগো দোষী পুঞ্জিলাল মেহেরের মৃত্যুদণ্ডের আবেদন করেন, কিন্তু আদালত এই কেসটাকে নৃশংস বলে অভিহিত করলেও বিরলের মধ্যে বিরলতম হিসেবে মানতে নারাজ হন।
তাই পুঞ্জিলালকে শেষমেশ 1,70,000 টাকা ফাইন সহ যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। কিন্তু যে মানুষটা এক মায়ের কোল খালি করে দিল, একজনের মাকে পৃথিবী থেকে সরিয়ে দিল, একজন সদ্য বিবাহিতা নারীকে বিয়ের 3 দিনের মাথায় বিধবা বানিয়ে দিল, তার জন্য কি যাবজ্জীবন কারাদণ্ড যথেষ্ট? কে জানে। সৌম্য শেখরের বাবা রবীন্দ্র সাহু এই রায় শুনে আদালতকে কৃতজ্ঞতা জানালেও তিনি মন থেকে খুশি নন। সংযুক্তা দেবীর কথায়, পৃথিবীর কোনো সাজাই আমার সন্তান হারানোর শোককে মুছে দিতে পারবে না। আমার ২৬ বছর বয়সী নিরপরাধ ছেলেটা শুধুমাত্র একজনের প্রতিশোধের আগুনে পুড়ে ছাই হয়ে গেল। আমাদের বৌমার গোটা জীবনটা তছনছ হয়ে গেল। পৃথিবীর কারো ক্ষমতা নেই এই ক্ষতগুলোকে পূরণ করে। একটা নিউজ আর্টিকেলে সংযুক্তা দেবীর বলা কথাগুলো পড়তে পড়তেই আমার মনে পড়ল রিমার কথা। কেমন আছে রিমা এখন? কোথায় আছে সে? বিয়ের মাত্র 6 দিনের মাথায় বিধবা হয়ে যাওয়া রিমা, তারপর টানা 6 বছর রবীন্দ্র সাহু এবং সংযুক্তা সাহুর মেয়ে হয়েই দিন কাটিয়েছিল সাহু পরিবারে। শ্বশুর শাশুড়ির খেয়াল রাখা থেকে আদালতে ছুটে বেড়ানো, সৌম্যর অনুপস্থিতিতে বাড়ির মেয়ের মতোই সব কাজ একা হাতে সামলাতো রিমা। কিন্তু তারপর একদিন রবীন্দ্রবাবু ও সংযুক্তা দেবী মিলে সিদ্ধান্ত নেন রিমাকে বিয়ে দেওয়ার। 2024 সালের মার্চ মাসে নিজেরা দাঁড়িয়ে থেকে রিমার বিয়ে দেন তারা। আপাতত রিমা বিদেশে রয়েছে, সাহু পরিবারের সঙ্গে তার নিয়মিত যোগাযোগও রয়েছে। তবে মিডিয়ার কাছে রিমার বিষয়ে এর থেকে বেশি কিছু বলতে চাননি রবীন্দ্র ও সংযুক্তা সাহু। আপাতত এই দুই বয়স্ক দম্পতির সম্বল বলতে ছোট্ট মেয়ে অবন্তিকা। সৌম্যর বোন অবন্তিকা ইতিমধ্যেই ডাক্তারি পাশ করেছে। সে এখন দিল্লিতে থাকে, গাইনোকোলজি নিয়ে পোস্ট গ্র্যাজুয়েশন পড়ার প্রস্তুতি নিচ্ছে। মানুষের ইগো যে কতটা ভয়ঙ্কর হতে পারে তার জলজ্যান্ত উদাহরণ এই Wedding Bomb Mur*der case. শুধুমাত্র একজন মহিলার কাছে হেরে যাওয়ার ইগো থেকেই এই গোটা হত্যাকাণ্ডকে প্ল্যান মাফিক এক্সিকিউট করেছিলেন পুঞ্জিলাল মেহের। আমাকে সব থেকে বেশি চমকে দিয়েছে ভদ্রলোকের পেশা। একজন উচ্চশিক্ষিত প্রফেসর, যিনি নিজে একজন ভবিষ্যৎ গড়ার কারিগর, সেই মানুষটাই কিনা একদিন গোটা ভারতবর্ষে চাঞ্চল্য ফেলে দিলেন পার্সেল বম্বার হিসেবে। মানুষের সাইকোলজি বোঝা সত্যি কঠিন, কে যে কখন কি করে বসবে কেউ আন্দাজও করতে পারে না। তবে এই ইগো জিনিসটা সত্যি খুব ক্ষতিকারক। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, মনের মধ্যে জমে থাকা ইগোটাকে যত দ্রুত সম্ভব সরিয়ে ফেলুন, এতে আপনারই ভালো হবে। নমস্কার।